ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে শরীরকে যদি এভাবে আমরা ঘামাই হরিনাম কীর্তনের মাধ্যমে ভগবানের সামনে নৃত্য করতে করতে কেমন হয়? সারা দিন কেমন ভাবে যাবে? অবশ্যই ভালোভাবে যাইব। আপনার শরীরে যে পাপ রাশি সঞ্চিত ছিল, পাপগুলো ছিল এই দেহেতে, ঘামের মাধ্যমে ভগবানের সামনে নৃত্য করার জন্য আপনি পাপ থেকে কিছুটা মুক্ত হলেন। আপনারাও প্রত্যেক দিন ঘুম থেকে উঠে ভগবানের সামনে নৃত্য কীর্তন করে দিনটা শুরু করুন। ভূত এক শান্তি তথা আনন্দ পাবেন। সুখ অথবা দুঃখ যাই ভোগ করেন সেটা দেহের জন্য, আপনি যা আনন্দ পান সেটা মনের জন্য, কিন্তু শান্তি কেবল আত্মার জন্য। এই কারণে আপনি সব কাজ করে শান্তি পাবেন না। আনন্দ আপনি যে কোনো কাজ করে পেতে পারেন, ডিজে গান বাজিয়ে পেতে পারেন, আবার কীর্তন করে পেতে পারেন। ভগবানের সামনে নৃত্য কীর্তন করে ব্রহ্ম মুহূর্তের দিনটা যখন আপনি শুরু করবেন, তখন আপনার মনে এক অদ্ভুত প্রশান্তি বিরাজ করবে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এভাবে নৃত্য কীর্তন করে আপনার দিনটা শুরু করুন। Thanks for watching video. Hare Krishna devotees.